Welcome to our channel. আজকে আমাদের বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপের লাস্ট নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলির সৃষ্টি হয় তার লাস্ট পার্ট আজ, অর্থাৎ আজকে বদ্বীপ নিয়ে আলোচনা করবো। আশা করি হেডিং দেখে বুঝে গেছো বা থাম্বনেল দেখে বুঝে গেছো কি নিয়ে আলোচনা করবো, বদ্বীপ নিয়ে আলোচনা করব। এই বদ্বীপ কীভাবে সৃষ্টি হয় সেগুলি এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই বদ্বীপ সম্পর্কে আজকে আমরা জানবো, ঠিক আছে? আচ্ছা চলো তো বদ্বীপ, আচ্ছা তার আগে আর একটি কথা, এই বদ্বীপ ঢোকার আগে নদীদ্বীপ সম্পর্কে একটা কথা আমরা, একটা কনসেপ্ট আমরা নিয়ে রাখবো। কেননা অনেক স্টুডেন্ট এরকম আছে যারা নদীদ্বীপ এবং বদ্বীপ দুটো জিনিসের মধ্যে খুব গন্ডগোল করে ফেলে। সেহেতু একটু নদীদ্বীপটা একটু প্রথমে শিখে নিই, তারপরে আমরা বদ্বীপে যাব। নদীদ্বীপ জিনিসটা কি? নদীদ্বীপ জিনিসটা হচ্ছে, ধরো কোনো একটা নদী এইভাবে বয়ে চললো, এর জলটা এদিক থেকে এদিকে বয়ে চললো। যখন কোনো একটা নদীর জল যখন কি হয়, তার উৎস অঞ্চল থেকে যে সমস্ত পলিবালি কাদা যেগুলো বয়ে আনছে, সেই পলিবালি কাদাগুলো নদীর মধ্যগতিতে, উচ্চ গতিতে পারবে না, কারণ উচ্চ গতি নিম্ন হয় ব্যাপক হারে হয় এবং স্পিড প্রচুর থাকে। মধ্যগতিতে কি হয়, মধ্যগতি হতে পারে বা নিম্নগতি হতে পারে। এখানে কি হয়, নদী বক্ষের মধ্যে অর্থাৎ নদীর উপত্যকার মধ্যে যখন কোনো এক জায়গায় সেই পলিটা এসে কোথাও জমা করে, অর্থাৎ ধরো এই একটা নদী, এই নদীটার এই মাঝ বরাবর দেখা গেল কি একটা পলি জমাট হয়েছে, ছোট্ট একটা বালির চর পড়েছে সেখানে বা একটা পলির চর পড়েছে। এই চরটা যত দিন যাচ্ছে দেখছি কি, হ্যাঁ চরটার আয়তনটা কিন্তু আস্তে আস্তে আগের থেকে বৃদ্ধি পেয়েছে। দীর্ঘ সময়ের পর এই চরের আয়তনটা এত বৃদ্ধি পাবে যে সেখানে একটা কিন্তু দ্বীপের মতন সৃষ্টি হবে এবং সেই জায়গাটা উঁচু হয়ে যাবে, নদীর অন্যান্য নদীবক্ষের থেকে এই জায়গাটা উঁচু হয়ে যাবে। এবং ভবিষ্যতে কি হবে, প্রবল যদি বন্যা হয় কখনো, প্রবল বন্যা, তবে কিন্তু এই জায়গাটা ডোবার সম্ভাবনা থাকে, তাছাড়া কিন্তু সাধারণ বন্যা কিন্তু ডুববে না এই জায়গাটা, ঠিক আছে? এটা হচ্ছে নদীদ্বীপ। তাহলে নদীদ্বীপ কাকে বলবো? না, নদীর উচ্চ গতিতে ক্ষয়ে আসা পলিবালি কাদা যখন নদী তার নদীবক্ষের কোনো একটি জায়গায় জমাট করে বা সরি ভরাট করে এবং একটি দ্বীপের মতন আকার সৃষ্টি করে, তাকে আমরা বলছি হচ্ছে নদীদ্বীপ। কথা প্রসঙ্গে বলে দেওয়া ভালো, নদীদ্বীপ কিন্তু এই ডেল্টার সঙ্গে কোনো রকম সম্পর্ক নাই। ডেল্টা যেমন গ্রিক অক্ষর ডেল্টা এরকম, সরি এরকম দেখতে হয়, গ্রিক অক্ষর ডেল্টা ত্রিভুজ আকার অনেকটা, এর সঙ্গে কিন্তু নদীদ্বীপের সমান। ওই নদীদ্বীপ যা কিছু আকৃতির হতে পারে। নদীর মধ্যে একটা যখন চরের সৃষ্টি হয়, সেটা যখন অন্যান্য জায়গা থেকে উঁচু হয়ে থাকে, তখন তাকে আমরা নদীদ্বীপ বলি। এখন যদি বলা হয় ভারতের বৃহত্তম নদীদ্বীপের নাম কি, তাহলে আমরা কি বলবো? মাজুলি, যেটা আমাদের কোথায় অবস্থিত?
ব্রহ্মপুত্র নদীর ওপরে। যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপের নাম কি, তাহলে কি বলবো? অ্যামাজন নদীর, ঠিক আছে, বা আমাজন নদীর কি বলবো? ইলহা দা মারাজো। এটা হচ্ছে কি আমার পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ। এর আয়তন প্রায় 40,000 বর্গ কিলোমিটার, ঠিক আছে। এইটা পৃথিবীর সব থেকে বৃহত্তম নদীদ্বীপ হচ্ছে এটা। আর ভারতের হচ্ছে বৃহত্তম নদী হচ্ছে মাজুলি, এটা ব্রহ্মপুত্র নদীর উপরে অবস্থান করছে। আশা করি নদীদ্বীপের কনসেপ্ট তোমাদের মধ্যে ক্লিয়ার, আশা করি বুঝতে পেরেছো। এবার আমি বদ্বীপে ঢুকছি। বদ্বীপ জিনিসটা কি? বদ্বীপ জিনিসটা জানার আগে আমরা জানবো বদ্বীপ নামকরণটা কিভাবে এসছে। বদ্বীপ নামকরণটা এসছে গ্রিক পণ্ডিত হেরোডোটাস, হ্যাঁ ঠিকই ধরেছ, সেই ইতিহাসের জনক হেরোডোটাস, তিনি বদ্বীপ নামকরণটি করেন। কিভাবে করেন? তিনি নীল নদের উপত্যকায়, নীল নদের মোহনায় গিয়ে দেখেন যে সেখানে সঞ্চয়জাত এক প্রকার ত্রিকোণাকার গ্রিক অক্ষর ডেল্টা আকৃতির এক ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়েছে। গ্রিক অক্ষর ডেল্টা, এই গ্রিক অক্ষর ডেল্টা আকৃতির এক ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়েছে। খ্রিস্টীয় পঞ্চম শতক নাগাদ তিনি এই বদ্বীপের নামকরণ করেন। আশা করি তোমাদের মধ্যে পরিষ্কারভাবে জিনিসটা হয়ে গেছে যে বদ্বীপ নামকরণটি আমার কোথা থেকে এসছে। এবার এই বদ্বীপ গঠনের জন্যে, বদ্বীপের জন্য কি কি আমার অনুকূল শর্ত থাকা প্রয়োজন কোনো একটি নদীর মোহনায়। আচ্ছা, মোহনা কাকে বলে তার আগে একটু বলে দিই। যখন নদী এবং সমুদ্র যে জায়গায়, ভূখণ্ডে যে জায়গায় এসে একসঙ্গে মিশে, সেই জায়গাটাকে বলা হয় নদীর মোহনা। আগের দিন খাড়ি পড়াবার সময় বলেছি ভালো করে, আশা করি তোমাদের মধ্যে মনে আছে যে আমি কি বলেছিলাম, আশা করি তোমরা ভুলো নাই। বেশ, এইবার কি করব না, নদীর যে মোহনা সেটা কিভাবে সৃষ্টি হয়, সরি নদীর মোহনা নয়, যে বদ্বীপ, নদীর মোহনায় বদ্বীপ সেটা কিভাবে সৃষ্টি হয়, সেই অনুকূল ভৌগোলিক পরিবেশটা কি। ধরো যদি কোনো একটা নদীর মোহনা, সাপোজ ধরো কোনো একটা নদীর মোহনা যদি এরকম হয়, বিশাল ঢাল হয়, এটা ধরো সমুদ্র সি লেভেল, হ্যাঁ এটা সমুদ্র, এইখান থেকে নদীটা এসে, এইখান থেকে নদীটা এসে এখানে পড়ছে, এখানে পড়ছে, এই সমুদ্র পড়ছে। সমুদ্রের গভীরতা যদি এখানে গভীরতা যদি 2 কিলোমিটার 2.5 কিলোমিটার যদি গভীরতা হয় উপকূলের কাছে, এই মোহনার কাছে যদি দু থেকে 2.5 কিলোমিটার যদি গভীরতা হয়, তাহলে কি আমার পলি জমবে? পলি জমবে না। এত গভীরতায় পলি জমা সম্ভব নয়, তাই সেখানে কোনো রকম বদ্বীপ সৃষ্টি হবে না।
যদি এইখানে জোয়ার ভাটার বেগ যদি বেশি হয়, সমুদ্রে জোয়ারের বেগ যদি বেশি হয়, ঠিক আছে, তাতেও কিন্তু আমার পলি জমবে না। কারণ কি, জোয়ারের ফলে পলিটা ছিটকে যাবে এবং প্রচুর যদি জোয়ার ভাটার পরিমাণ হয় বা ঘন ঘন যদি খুব বড় বড় ঢেউ আসে, তাহলে কিন্তু সমুদ্রে কিন্তু আমার কি হবে, এই জায়গায় কিন্তু পলি জমবে না, ঠিক আছে। নদীর যে দৈর্ঘ্য, অর্থাৎ উৎস অঞ্চল থেকে একদম মোহনা অবধি, এই দৈর্ঘ্যটাকে অনেক বেশি বিস্তৃত হতে হবে, তবেই পলির পরিমাণ বেশি থাকবে, তবেই নদী মোহনায় গিয়ে বদ্বীপ গঠন করতে পারবে, নচেত নয়। যদি নদী ছোট্ট হয়, মোটামুটি ধরো দৈর্ঘ্য যদি আমার দেখা গেল কি একটা নদীর গতিপথের দৈর্ঘ্য হচ্ছে যে মোটামুটি ধরো দেখা গেল কি 50 থেকে 60 কিলোমিটার, তো 50 থেকে 60 কিলোমিটার মধ্যে সে আর কি ক্ষয়বে এবং তার মধ্যে এবং সেই ক্ষয়জাত পদার্থগুলিকে সমুদ্রে কী বা জমা করবে এইটুকু কম দূরত্ব হলে, ঠিক আছে। আর কি হয় না, সমুদ্র শান্ত অবস্থা থাকা প্রয়োজন উপকূলের কাছে। যত শান্ত থাকবে তত পলি থিতিয়ে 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 লেয়ার লেয়ার ধরে ধরে এই জায়গাগুলোতে জমবে এবং এখানে একটা ভবিষ্যতে দ্বীপ গঠন করবে। বোঝা গেল কি কিভাবে বদ্বীপ সৃষ্টি হয়? বইয়ে আরো ভালো করে দেওয়া আছে, বইটাতে আরেকবার পড়ে নেবে। আমি তোমাদেরকে জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিচ্ছি। আর আজকে ক্লাসটার পর একটু যখনই ভিডিওটা দেখছো তারপরে একটু ক্লিয়ার করে নেবে, তাহলেই পরিষ্কার সব একদম খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এইটুকু ভরসা আশা করি রাখতে পারো। বেশ, এইবার কি দেখবো যে বদ্বীপ, বদ্বীপ জিনিসটা কি, বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়। সৃষ্টি হয় আমরা বদ্বীপ গঠন অনুকূল ভৌগোলিক পরিবেশ পড়লাম। আচ্ছা, বদ্বীপ বৃক্ষ ডেল্টা আকৃতি হয়, এটি তিন প্রকার হয়। তিন প্রকার কি কি? একটা হয় ধনুকাকৃতি বদ্বীপ বা ত্রিভুজাকার বদ্বীপ, একটা হয় তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা করাতে দাঁতের মতন বদ্বীপ, আর একটা হয় আমার পাখির পায়ের মতন বদ্বীপ। কোনটা কিভাবে সৃষ্টি হয় আগে জানবো। আচ্ছা, তার আগে একটা কথা জানবো যে বদ্বীপ গঠনের পাঁচটা পর্যায় হয়। প্রায় পাঁচটা পর্যায় আমি এখানে একটু ভেঙে ভেঙে ব্যাখ্যা করে দিচ্ছি। সেগুলি কি কি? ধরো যখন কোন একটা, এটা ধরো কোন একটা ভূমি, এখানে প্রথমবার নদীটা প্রথমবার এসে কি করলো, এইভাবে ও একটু মতন পলি জমা করলো। কি হলো ফলে? এইটুকু পলি জমা হয়েছে, ঠিক আছে। নেক্সট টাইম কি হবে, যখন উপকূল থেকে নদীটা আসবে এই জায়গাতে এরকম ছিল, এখান থেকে আরেকটা শাখা কেটে যাবে, ঠিক আছে। দেন তারপরে আবার কি হবে, তারপরে আবার আরও নদীটা আরও পলি বালি আনছে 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 আনছে, এইভাবে আর একটা শাখা কেটে যাবে। তারপরে কি হবে, তারপরে এবার যত দিন যাবে তত কি হবে, তত তোমার হচ্ছে এই পলির পরিমাণটা বৃদ্ধি পাবে এবং এই জায়গায় আরও তোমার হচ্ছে নতুন নতুন বদ্বীপের মানে নতুন নতুন জায়গার উত্থান হবে, অর্থাৎ নতুন নতুন পলি দ্বারা নতুন নতুন জায়গার সৃষ্টি হবে। এইভাবে কি হবে, আমি কি জন্য এরকম আঁকছি, লাস্টে যখন যাবে তখন কি হবে, লাস্টে যখন যাবে তখন ভূমিরূপটাতে অর্থাৎ সমুদ্রে, এটা সমুদ্র, এগুলো সব সি সারফেস, সমুদ্র এগুলো, ঠিক আছে, এগুলো সব সমুদ্র। আমি কালি চেঞ্জ করলাম না, এগুলো হচ্ছে সব সমুদ্র। বেশ, আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছে। বেশ, এটা কি হবে না, এবার কি হয়, যখন নদীর মধ্যে যখন পলি পড়ে তখন যে সমুদ্রের যে নোনা জল, সেই নোনা জলের সঙ্গে বিক্রিয়া করে সে যে পলিগুলি পড়ে সেগুলো এরকম করে গুটি গুটি দানা হয়ে যায়, ঠিক আছে, গুটি গুটি দানা এরকম করে হয়ে যায় এবং সমুদ্রের জলে থিতিয়ে থিতিয়ে লেয়ার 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 পড়ে পড়ে চলে যায়, যার কারণে সেখানে কিন্তু বদ্বীপের সৃষ্টি হয়। প্রথমে এইটুকু বদ্বীপ দেখো সৃষ্টি হয়েছে নদীর পলির দ্বারা। তারপর কি হয়েছে, যখন এই লাইনটা যখন জাম হয়ে যায় আস্তে আস্তে পলি হয়ে, তখন সেখান থেকে একটা শাখা নদী বেরোয়। জলটা তো কোনো কি বেরোতে হবে, নদীর যে জলটা শুধুই তো শুধু পলি জমাট করলো আর নদীর জলটা কোন দিকে যাবে সেটা তো একটা ভাবতে হবে। নদীর জলটাকে তো মিশতে হবে সমুদ্রের সঙ্গে। এখানে আবার একটা লাইন তৈরি হলো জলের, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি লাইন তৈরি হয়েছে জলের, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এখানেও তাই, এখানেও অনেকগুলো আরো বেশি লাইন তৈরি। যত লাইন বৃদ্ধি পাবে তত দেখো বদ্বীপের আয়তনটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এইভাবে এটা হচ্ছে স্টেজ 1, এটা হচ্ছে স্টেজ 2, এটা হচ্ছে স্টেজ 3, এটা হচ্ছে স্টেজ 4, এটা হচ্ছে স্টেজ 5। এইভাবে যত দিনকে দিন যাবে তত তার বদ্বীপের নদীর মোহনায় যে নদীটা যখন ঢুকছে যে সমুদ্রে, সেই সমুদ্রে কি হবে, যত আয়তনটা বৃদ্ধি পাবে, যত বদ্বীপের আয়তনটা বৃদ্ধি পাবে, তত শাখা নদীটা পরিমাণটা তত ভেতর দিকে খুলে যাবে। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বদ্বীপ গঠনের যে 5টা পর্যায় এটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমি আসি কি যে ভূমি, অর্থাৎ এগুলো কিন্তু সব সমুদ্র, হ্যাঁ সমুদ্রের ভেতরে যাচ্ছে, এগুলো আমি কালারটা চেঞ্জ করলাম না, এগুলো সব সমুদ্র। অ্যান্ড এই পাশটা হচ্ছে ভূমি, যেগুলো সাদা সাদা অংশ সেগুলো হচ্ছে সব ভূমি। আচ্ছা, এইবার আসছি আমি যে আমার বদ্বীপ কয় প্রকার। বদ্বীপ তিন প্রকার আমি প্রথমে একবার বললাম, আবার একবার বলে দিচ্ছি। একটা হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ, একটা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, আর একটা হচ্ছে আমার পাখির পায়ের মতন বদ্বীপ। ধনুকাকৃতি বদ্বীপ কোনটা না, ধনুকাকৃতি বদ্বীপ হচ্ছে যে বদ্বীপের সামনের ভাগ অর্থাৎ অগ্রভাগটা, এইখানে দেখো সামনের ভাগটা হচ্ছে ধনুকের মতন, এই জন্য একে বলা হয় হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ। এটা কিভাবে সৃষ্টি হয়? কিভাবে সৃষ্টি হয় মানে হচ্ছে যখন সমুদ্রের যে জলের পরিমাণ, জোয়ার ভাটার পরিমাণ যখন তুলনামূলক বেশি থাকে বা মিডিয়াম কোয়ালিটির থাকে, সেখানে কি হয়, সমুদ্রের যে সামনের অংশটা এটা বেশি ছুঁচালো হতে পারে না। অর্থাৎ আমি বলতে চাইছি এইটাই যে পলির যে অংশটা সেটা বেশি সূচালো হয় না, সেটা একটু গোল টাইপের হয়, একটু রাউন্ড টাইপের হয় বা অর্ধবৃত্তাকার হয়ে যায়, এবং যে পলি সেটা উপকূলের সমান্তরালে ছড়িয়ে পড়ে। দেখো উপকূলের সমান্তরালে ছড়িয়ে গেছে, জোয়ার ভাটার পরিমাণ বেশি থাকার জন্য এই জায়গাতে আমি প্রথমে বললাম এখানে ওই যে বদ্বীপ গঠন অনুকূল শর্ততে যে বেশি জোয়ার ভাটা থাকলে কিন্তু বদ্বীপ সেইভাবে গড়ে উঠতে দেখা যায় না, ঠিক আছে। তো এই জোয়ার ভাটার পরিমাণ বেশি থাকার জন্যে এই জায়গায় দেখো এই যে ধনুক আকৃতির একটা দ্বীপের সৃষ্টি হয়েছে, একে আমরা বদ্বীপ বলছি। বোঝা গেল বদ্বীপ জিনিসটা কি? বেশ, এটা হয়ে গেল আমার কি বদ্বীপ, ত্রিভুজ আকার বদ্বীপ বলতে পারি আমরা, ত্রিভুজ আকার বা এরকমও বলতে পারি যে ধনুকাকৃতি, ধনুকাকৃতি, ত্রিভুজ আকার বা ধনুকাকৃতি। এরপর আসি এটা, আচ্ছা আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ যেটা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, সেই গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ কিন্তু আমাদের এরকম ধনুকাকৃতি বদ্বীপ বা ত্রিভুজাকৃতি বদ্বীপের উদাহরণ। এরপর আছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপ জিনিসটা কি? তীক্ষ্ণাগ্র মানে হচ্ছে সমুদ্রের দিকে হচ্ছে তীক্ষ্ণভাবে বা কড়াতে দাঁতের মতন। আমরা দেখেছি কাঠ চেরাই কলে যেখানে একটা কাঠ, একটা এরকম একটা মেশিন থাকে যেখানে তার দাঁতগুলো এরকম এরকম এরকম, যে এটাকে বলা হয় করাত। এই করাতের এগুলো হয় দাঁত। এই করাতে দাঁতের মতন এই জায়গাটা হয় বলে একে আমরা কি বলি, করাতে দাঁতের বদ্বীপ বা আমরা তীক্ষ্ণাগ্র বদ্বীপ বলতে পারি। এই তীক্ষ্ণাগ্র বদ্বীপ গড়ে ওঠার কারণ কি? সমুদ্রের জলে যখন জোয়ার ভাটার পরিমাণ, জোয়ারের পরিমাণ মেনলি যখন বেশি হয়, তখন এই পলিটা কি করে, ও ঠেল মারে ভেতর দিকে। যখনই ভেতর দিকে ঠেল মারবে, এর থেকে তুলনামূলক কম এটাতে হয়, যখনই ভেতর দিকে ঠেল মারবে তখন কি হবে, তখনই উপকূলের কাছে পলিটা কিন্তু ছড়িয়ে যাবে। দেখো এইখান থেকে উপকূলের দিকটা বেশি চওড়া না, এই দিকটা উপকূল থেকে এই দিকটা বেশি চওড়া, উপকূলের থেকে এই দিকটা বেশি চওড়া, এইটা হয়ে গেল আমার। তাই কি হয়, এই করাতে দাঁতের মতন হয় বলে দেখতে, করাতে দাঁতের মতন দেখতে হয় বলে একে আমরা বলছি কি তীক্ষ্ণাগ্র বদ্বীপ।
বোঝা গেল তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা করাতের দাঁতের মতন বদ্বীপ কোনটা? তীক্ষ্ণাগ্র বা করাতের দাঁত, ঠিক আছে, তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা করাতের দাঁতের মতন বদ্বীপ। বেশ, এরপর আসি পাখির পায়ের মতন বদ্বীপ। পাখির পায়ের মতন বদ্বীপ কোনগুলো? পাখির পায়ের মতন বদ্বীপ মানে হচ্ছে যে সমুদ্র, যেখানে সমুদ্রে একদমই শান্ত অবস্থা বিরাজ করে, অর্থাৎ সমুদ্রে কোনো রকম তোমার কি হয় না, হয় জোয়ার পরিমাণ এমন নয়, পৃথিবীর এমন কোনো সমুদ্র নেই যেখানে জোয়ার ভাটা হয় না, জোয়ার ভাটার পরিমাণ হয়, ল্যান্ড কভার সমুদ্র ছাড়া এমন কোনো, তাও সেখানেও অল্প দেখা যায় হয়তো। তো এখন পৃথিবীর যে এই যে সমুদ্র রয়েছে, সমুদ্রে জোয়ার ভাটার পরিমাণ হয় কিন্তু অল্প। যেখানে জোয়ারের ঢেউয়ের পরিমাণ কম হয় সেই জায়গায় কি হয়, পলিরাশিটা সমুদ্র, এই যে যেমন একটা ভালো উদাহরণ দিই, তাহলে এই উদাহরণটা খুব ভালো বোঝা যাবে যে আমাদের যখন প্রচুর পরিমাণে জল যখন বহন করে আসে না কোনো একটা নদী, যেমন ধরো আমাদের অ্যামাজন নদী, মোহনায় প্রত্যেক সেকেন্ডে 1,76,000 কিউসেক করে জল মোহনায় পতিত হচ্ছে নদী থেকে। কত বললাম? প্রত্যেক সেকেন্ডে অ্যামাজন নদী থেকে প্রায় 1,76,000 কিউসেক জল কিন্তু নদীতে পতিত হচ্ছে মোহনা থেকে, অর্থাৎ নদী দ্বারা মোহনা থেকে পতিত হচ্ছে। কিউসেক মানে কি? একটা হয় কিউসেক, একটা হয় কিউমেক। কিউসেক মানে কি? কিউসেক মানে হচ্ছে এক সেকেন্ডে জল কত ফুট যে আমার যাত্রা করছে, তাকে বলা হয় কিউসেক। কত ফুট জল এগোচ্ছে সেটাকে বলা হয় কিউসেক নদীর জল। বেশ, এইবার যখন সমুদ্রের জোয়ারের পরিমাণ কম হয়, সেই জোয়ারের পরিমাণ কম থাকার জন্য, হ্যাঁ, ল্যান্ড কভার সমুদ্র ছাড়া, ল্যান্ড কভার সমুদ্রের জোয়ার অত বোঝা যায় না সেইভাবে, ঢেউ হালকা ঢেউ বোঝা যায়, জোয়ার সেইভাবে বোঝা যায় না। এটা যেমন পুরীর সমুদ্রে, দীঘার সমুদ্রে যেমন বোঝা যায়, সেইভাবে কিন্তু ল্যান্ড কভার সমুদ্রে বোঝা যায় না। বেশ, এখন এই সমুদ্রে যখন এটা কম হয়, আমার ঢেউয়ের পরিমাণটা কম হয়, তখন কি হয় যে অনুগামী নদী, অনুগামী নদী মানে কি? অনুগামী নদী মানে হচ্ছে যে নদীটা ভূমির ঢাল অনুসরণ করে, হ্যাঁ, ভূমির ঢাল যেদিকে থাকবে, যদি ভূমির ঢাল ইস্ট থেকে ওয়েস্টের দিকে থাকে, হ্যাঁ, তাহলে নদীটাও কিন্তু ইস্ট থেকে ওয়েস্টের দিকে চলে যাবে। ভূমির ঢাল অনুসরণ করে জলের প্রবাহ ঘটে। তখন কি হয়, এই অনুগামী নদীটা কি হয়, সমুদ্রের ভেতরে ঢুকতে চায়। সমুদ্রের ভেতরে ঢোকার জন্য ও কি হয়, এই জায়গায় কিন্তু পলিটা অনেক লম্বা করে ছড়াতে পারে। তাই কি হয় যে পাখির পায়ের মতন, পাখির যেমন পা হয়, পাখির পায়ের মতন যে বদ্বীপ সৃষ্টি করছে, একে বলা হয় হচ্ছে পাখির পায়ের বদ্বীপ এর একটাই নাম, এগুলো যেমন দুটো করে নাম, তীক্ষ্ণাগ্র বদ্বীপ, করাতে হাতের মতন বদ্বীপ, এটা ত্রিভুজাকার বদ্বীপ, এটা ধনুকাকৃতি বদ্বীপ। বেশ, এটা ত্রিভুজাকার বদ্বীপ, এটা ধনুকাকৃতি বদ্বীপ, এটা তীক্ষ্ণাগ্র বা করাত হাতের মতন, এটা হচ্ছে তা নয়, এটা হচ্ছে একটাই নাম, সেটা হচ্ছে পাখির পায়ের বদ্বীপ। এটা কোথায় দেখা যায় না, এটা দেখা যায় আমাদের যে আমাদের যে মিসিসিপি মিসৌরি যে নদীটা রয়েছে, সেই মিসিসিপি নদীতে আমাদের এই পাখির পায়ের মতন বদ্বীপ দেখা যায়। এছাড়া যদি বলি ভারতে কোথায় দেখা যায়, তাহলে ভারতে হচ্ছে আমাদের সিন্ধু নদীতে এই পাখির পায়ের মতন বদ্বীপ দেখা যায়। তাছাড়া আরেকটা নদী দেখা যায় কৃষ্ণা নদীতে এই পাখির পায়ের মতন বদ্বীপ দেখা যায়। করাতে দাঁতের মতন বদ্বীপ কোথায় দেখা যায়? সুবর্ণরেখা নদীর বদ্বীপকে এই করাতে দাঁতের মতন বদ্বীপ দেখা যায়। সুবর্ণরেখা নদীতে হচ্ছে ভারতের করাতে দাঁতের মতন বদ্বীপ লক্ষ্য করা যায়। ঠিক আছে, তো এই গেল হচ্ছে মেন বদ্বীপ সম্পর্কে কনসেপ্ট। হ্যাঁ, টোটাল বদ্বীপ। এবং এই যে আরেকটা জিনিস একটু দেখাই ম্যাপ থেকে নিয়ে, এই জায়গাটা কতটা কি বুঝতে পারছো আমি, এই জায়গাটা দক্ষিণ 24 পরগনা, এই জায়গাটা, এইখানে দেখো আমার গঙ্গা নদীটা এই দিক হয়ে আসছে, ঠিক আছে। এখানে গঙ্গা দুটো ভাগ, একটা হচ্ছে ভাগীরথী, একটা হচ্ছে পদ্মা। পদ্মা চলে গেল বাংলাদেশের দিকে, একটা হচ্ছে ভাগীরথী চলে এলো আমার একদম এই দিক হয়ে নদিয়া হয়ে মুর্শিদাবাদ হয়ে নদিয়া হয়ে ক্যালকাটা হয়ে হুগলি হাওড়া হয়ে একদম এই বঙ্গোপসাগরে যেয়ে এখানে যেয়ে মিশছে, তাই তো। বেশ, এইবার দেখো এইখানে কি দেখবে যে না আমাদের যে ইয়ে রয়েছে হুগলি নদী রয়েছে, সে হুগলি নদীর, আচ্ছা এই জায়গাটা মেনলি এই জায়গাটা লক্ষ্য করো, এই যে বললাম না, এই যে যখন বদ্বীপ সৃষ্টি হয় তখন বদ্বীপের মধ্য দিয়ে এরকম ছোটো ছোটো নদীগুলো প্রবাহিত থাকে, বুঝতে পারছো? ছোটো ছোটো নদীগুলো কীরকম প্রবাহ হয়েছে এখানে, এখানে ছোটো ছোটো নদীগুলো প্রবাহ হয়েছে, এই যে এখানে ছোটো ছোটো নদী প্রবাহিত হয়েছে, এই যে এখানেও তাই ছোটো ছোটো নদী প্রবাহিত হয়েছে। বদ্বীপ যখন সৃষ্টি হয় তখন পলিগুলো কী হয়, এই রাস্তাতে জলের রাস্তায় জমে যায়। জল তো কোনো দিকে একটা বেরোবে, সেই জল বেরোনোর জন্য জল অন্যভাবে শাখা করতে লাগে, তার রাস্তা সে নিজেই করতে লাগে। এই যে এখানেও দেখছো তাই, এখানেও দেখো এইভাবে রাস্তা করেছে জল, এই জায়গাটা লক্ষ্য করো এখানে রাস্তা করেছে জল, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমাদের জল বদ্বীপের মধ্যে দিয়ে জল এইভাবেই আমাদের রাস্তা করেছে।
আচ্ছা, বদ্বীপ পড়াতে গিয়ে যদি আর একটা কথা না বলি তাহলে পড়ানোটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য কথা। ম্যানগ্রোভ অরণ্য কি জিনিস? না, ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে নোনা অঞ্চলে বা উপকূল অঞ্চলে যেখানে সুন্দরী, গরান, গেওয়া এই ধরনের উদ্ভিদগুলি দেখা যায় সমুদ্র উপকূল অঞ্চলে, সে আমাদের ভারতের পশ্চিমবঙ্গের সুন্দরবন যে অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনে, সেখানে হচ্ছে এই ধরনের সুন্দরী, গরান, গেওয়া এই ধরনের উদ্ভিদ দেখা যায়, যার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সে শ্বাসমূল এবং ঠেসমূল। এছাড়া জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় সেখানে, ঠিক আছে। এই ম্যানগ্রোভ অরণ্য যদি বলা হয় এশিয়ার মধ্যে, হ্যাঁ, এশিয়ার মধ্যে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি, তাহলে আমাদের সুন্দরবন হবে ফার্স্ট, সুন্দরবন হচ্ছে ফার্স্ট। হ্যাঁ বেশ, তো এই গেল টোটাল বদ্বীপ সম্পর্কে ধারণা। আচ্ছা, ম্যানগ্রোভ অরণ্যে আরও বৈশিষ্ট্য আছে, যেমন ম্যানগ্রোভ অরণ্য গাছগুলি বেশি বেশি বড় হয় না, কিন্তু গাছগুলি একটু ঝোপঝাড় টাইপের বেশি হয় এবং ওর শাখা প্রশাখাগুলো মাটির নিচে থাকে না, মাটির ওপরে, সরি মাটির নিচে শাখা প্রশাখাগুলো থাকে, কিন্তু উদ্ভিদ মূলে শ্বাস নেওয়ার জন্য শ্বাসমূলগুলো মাটির উপরে বেরিয়ে থাকে, ঠেসমূল থাকে যাতে গাছগুলি জোয়ার ভাটার জন্য পড়ে না যায়, ঠিক আছে। এরকম বৈশিষ্ট্য আছে ম্যানগ্রোভ অরণ্য। আচ্ছা, এই এই বক এই সরি আমাদের যে ইয়ে রয়েছে সমুদ্রের যে বদ্বীপ এতক্ষণ পড়লাম, সেই বদ্বীপকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সক্রিয় বদ্বীপ, একটা হচ্ছে মৃত বদ্বীপ, একটা হচ্ছে পরিণত বদ্বীপ। এই তিনটি ভাগে ভাগ করা যায়। সক্রিয় বদ্বীপ মানে কি? সক্রিয় বদ্বীপ মানে হচ্ছে কোনো একটা বদ্বীপ যখন তার বদ্বীপ গঠনের কাজ এখনো চলছে, মানে এখনো ধরো এই সাপোজ এই বদ্বীপটা এর এখনো এর পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে, এর পরিমাণটা আস্তে আস্তে, এর পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এর পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা হচ্ছে সক্রিয় বদ্বীপ, ঠিক আছে। পরিণত বদ্বীপ মানে কি? পরিণত বদ্বীপ মানে হচ্ছে কোনো একটা বদ্বীপ এরিয়া যেটা সম্পূর্ণ এখন মানে দ্বীপ যেটা সম্পূর্ণভাবে গঠন শেষ হয়ে গেছে বা গঠন আর হবার সম্ভাবনা সেভাবে নেই, বা একদম পরিপূর্ণ একদম পরিপর্যায়ে চলে এসেছে, একটা দ্বীপের পরিপূর্ণ হওয়ার পর্যায়ে চলে এসেছে। মৃত বদ্বীপ কোনগুলো? যেগুলো বহুকাল আগেই যেখানে পলিগঠনের কাজ শেষ, যেখানে আর কোনো রকম নতুন করে পলিগঠন হয় না, সেই সমস্ত এগুলিকে বলা হয় হচ্ছে, সেই সমস্ত আমার দ্বীপগুলিকে বলা হয় হচ্ছে আমার তোমার মৃত বদ্বীপ, ঠিক আছে। এখন লৌহচড়া, নিউমোড়া, গরুমারা, হ্যাঁ, সুন্দরবনে এই ধরনের কিছু বদ্বীপ কিন্তু আমাদের রয়েছে, যেগুলো আমরা মৌসুমী দ্বীপ, হ্যাঁ, মৌসুমী আইল্যান্ড, এগুলো আমরা কিন্তু ঘুরতে যাই। সুন্দরবন গেলে এই জায়গাগুলো ট্যুরিজম প্লেস, সেগুলোতে কিন্তু আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয় যে ওই সমস্ত জায়গাগুলো, এবং ম্যানগ্রোভ অরণ্য সেখানে দেখে আসতে পারো। সুন্দরবনে প্রচুর জিনিস দেখার আছে, ঠিক আছে। যদি কখনো সুন্দরবন কেউ গিয়ে থাকো অবশ্যই যেন এইসব জিনিসগুলো একটু দেখে এসো এবং খুব ভালো লাগবে তোমাদের। গঙ্গাসাগর যদি যাও সেখানেও বদ্বীপ, সেই জায়গা দেখতে পাবে না মনে হয়, আমি যাইনি যদিও বা।
ঠিক আছে, তো আশা করি এই হলো আজকের টপিক। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও ভিডিওতে একটা। তো বদ্বীপ গঠনের পর্যায়ে আজকে আমরা কী কী পড়লাম? নদীদ্বীপ পড়লাম, বদ্বীপ পড়লাম। নদীদ্বীপ সৃষ্টি হয় নদীবক্ষে, বদ্বীপ সৃষ্টি হয় নদীর মোহনায়। ঠিক আছে, তার সঙ্গে কি পড়েছি? বদ্বীপ গঠন অনুকূল ভৌগোলিক পরিবেশ পড়েছি। তার সঙ্গে আমরা কি পড়েছি? তার সঙ্গে পড়েছি হচ্ছে বদ্বীপ কয় প্রকার হয়, কি কি। তার সঙ্গে পড়েছি বদ্বীপের পাঁচটা পর্যায়, কি কিভাবে বদ্বীপ সৃষ্টি হচ্ছে তার পাঁচটা পর্যায় আমরা পড়েছি। হ্যাঁ, তার সঙ্গে কি পড়েছি? তার সঙ্গে পড়েছি কোন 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 ভারতের কোন কোন নদীতে কোন কোন বদ্বীপ সৃষ্টি হচ্ছে বা কী ধরনের বদ্বীপ সৃষ্টি হচ্ছে, এই জিনিসগুলো পড়েছি। তার সঙ্গে কি পড়েছি না বদ্বীপ কয় প্রকার? তিন প্রকার, সক্রিয় বদ্বীপ, পরিণত বদ্বীপ, মৃত বদ্বীপ, তিন প্রকার। এই তিন প্রকার বদ্বীপ কিন্তু আমরা পড়েছি। তো আজকে আমরা এত কিছু সম্পর্কে জানলাম। আশা করি তোমরা নেক্সট ভিডিও আমাদের যেটা পরবর্তী টপিক সম্ভবত হিমবাহ নিয়ে আছে, ক্লাস 10 নেক্সট ভিডিও পরবর্তী টপিক হিমবাহের ক্ষয়কার্য নিয়ে আসবে, হিমবাহের ক্ষয়কার্য, তারপর সঞ্চয় কার্য। হ্যাঁ, তোমাদের কতটা কি পড়া হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানিও। অনেকে ভিডিও দেখছো, তো আশা করি তোমরা উপকৃত হচ্ছে যারা দেখছো, এবং অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর ক্লাস ওটা তোমাদের জন্য নয়। হ্যাঁ, আরেকটা তো অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটা হচ্ছে প্রত্যেক রবিবার একটা করে স্পেশাল একটা সিরিজ শুরু হবে। সেই সিরিজটার জন্য অবশ্যই যেন চোখ রেখো সিরিজটাতে কি আমি বলছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। সবাই 2027-এর যে মাধ্যমিক পরীক্ষা তার জন্য সবাইভাবে সফলভাবে প্রিপারেশন নাও, যাতে আমরা মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারি। ঠিক আছে, thank you.